দর্শক, ইতিমধ্যে কিন্তু একটা ইম্পর্টেন্ট কথা আমাদের ফিরোজ ভাই বলছে যে এই বয়সের বাচ্চাগুলো নিলে মানে তার খামারের লসের অংশটা খুবই কম।
বাচ্চা থাকবে।
চাহিদা কি বেশি আজকে হাটে?
আর বাচ্চা চাহিদা অনেক বেশি ভাই, বাচ্চা পাওয়া যাচ্ছে না খামারে এখন, মনে করেন বাচ্চা রেডি বাচ্চা নেই, সব ছোট ছোট বাচ্চা।
না ফিরোজ ভাই আপনি বেশি বলছেন।
দর্শক বেশি ভাইয়া মাজা হাত দেন দেখেন, কষাই রেট দেবো, মাজা হাত দেন, কেন মাজা তাই দেখেন।
না মাশাআল্লাহ, মাজার ওর গঠনটা কিন্তু অসাধারণ।
দাম ভাই ওটা সাড়ে দশ হাজার টাকা দাম ভাই।
কেমন? দাম বেশি হয়ে গেল।
ভাই দাম বেশি না, ভালো জিনিসে ভালো দাম, কমা জিনিসে কমা দাম, ও ছাড়া বড় তো দেবো।
একটা ছেলে একটা মেয়ে, আহ একই সাইজের জোড়া।
জি দেখেন চাচা, দেখেন দুটো সাদা ফক ফাইকি চাচা।
আজকের কালেকশন তো কি বলবো, ঝাক্কাস কালেকশন একদম, সবই বাচ্চা কালেকশন করছে আমাদের ফিরোজ ভাই।
জি ভাই, ভাই একশো একশো বাচ্চা নেই আজকে ভাইয়া,
ইতিমধ্যে একজন কাস্টমার কিন্তু দেখছে, পর্যায়ক্রমে আমরা দেখি যে কেমন পছন্দ করে তিনি, এবং বয়স
হাটের ভেতর নেই ভাই, একবারে পিওর অরিজিনাল বড় ভাই, একবারে অরিজিনাল জিনিস।
এবং দাম সবকিছুই আপনাদেরকে জানাবো, সঙ্গে থাকবেন।
জি দেখেন খালি জিনিসগুলো আজকে দেখে নেন, কেন ভারী
লেজে মেজে হাত দিবি না ভাই?
ওনারা দেখছে
ভাই। আজকে একটা দরকারের পুরো ভাই, দরকার।
ডরপার ক্রস, মাশাআল্লাহ।
জি এটা বিভিন্ন কালার বুঝলেন তো ভাইয়া। এটা মেয়ে বাচ্চা ভাই, এটা সাড়ে চার মাস বয়স।
বয়স কত? সাড়ে চার মাস। এত অল্প বয়সে এত বড়,
জি এত অল্প বয়সে এক দাঁড়িয়ে একটা বাচ্চা তো, এই কারণে দুধ খেয়ে অনেক মোটা তাজা হয়েছে ভাই। এখন গাছ প্রায় কুড়ি কেজি হবে।
এখন লাইভ ওয়েট কুড়ি কেজি হবে।
জি জি ভাই ওটা সাড়ে দশ হাজার টাকা দাম ভাই।
দাম কেমন? দাম বেশি হয়ে গেল।
ভাই দাম বেশি না, ভালো জিনিসে ভালো দাম, কমা জিনিসে কমা দাম, ও ছাড়া বড় তো দেবো। এ দেখেন না দরকার না, এ দেখেন এটা উছাড়া কিন্তু মনে করেন যে বড়, এটার দাম নেবো সাড়ে আট হাজার টাকা বড় ভাই।
আচ্ছা দেখি আরেকটা ডরপার দেখি আমরা তাহলে। এই হ্যাঁ, এদের ক্রস,
জি তাহলে জিনিস যার দাম দিতে হবে ভাইয়া, না দিলে হবে না।
মানে জিনিস ভালো তার দামও ভালো, তাই তো?
জি ভাই। জি
এগুলো এখন যেগুলো আমরা দেখছি ম্যাক্সিমাম কেমন বয়সের হবে?
ভাই পাঁচ চার মাস এরকম বয়স, সাড়ে চার মাস পাঁচ মাস, জি সাত আট মাসেরও আছে, মেড়াগুলো আছে ভাই।
চার মাস পাঁচ মাস এইরকম। আচ্ছা এই যে এটা মেড়া, এটার বয়স কেমন হবে?
জি ওটা মেড়া, এটা ভাই কুড়া, শিং বড় হয়ে গেছে এই কুড়াস, এটা প্রায় সাত মাস বয়স ভাই।
মেড়ার ক্রস, হুম, সাত মাস বয়স,
জি এটা কুড়াস মাল বলে এরকম হয়ে যায়, দেখেন বিসিটা কেরম মোটা ভাই।
তাই না?
জি
এগুলোর দাম কেমন আজকে হাটে?
ভাই এই বাচ্চাটার দাম দাও সাড়ে সাত হাজার।
সাড়ে সাত।
জি
না ফিরোজ ভাই আপনি বেশি বলছেন।
ভাইয়া মাজা হাত দেন দেখেন, কষাই রেট দেবো, মাজা হাত দেন, কেন মাজা তাই দেখেন,
না মাশাআল্লাহ, মাজার ওর গঠনটা কিন্তু অসাধারণ, মানে বয়স অনুপাতে মনে হচ্ছে যেন দামটা একটু বেশি হচ্ছে,
দেখেন তো এরকম ভাইয়া। ভাই মনে করেন মাংস হিসাবে কষাই সাড়ে ছয় হাজার টাকা দাম বলছে, তা দিন কুশালের কাছে গেলে এমনি সাত হাজার বিক্রি হবে।
তাই? আচ্ছা আমরা আরো কিছু কালেকশন দেখবো যেগুলো হট কালেকশনের ভিতরে।
এই যে ভাই অরিজিনাল জিনিস হাটের ভেতরে দেখেন,
এই যে না, এটা hundred percent pure,
জি হান্ড্রেড পিওর ভাই, হান্ড্রেড।
hundred percent pure.
জি দেখেন এক একটা বাচ্চাকে রূপ দেখেন কেন মানান ভাই।
এগুলোর বয়স কেমন হবে?
এগুলো সাড়ে চার মাস বয়স ভাইয়া।
সাড়ে চার মাস।
জি
আচ্ছা, যদি পার পিস হিসাবে দাম জিজ্ঞেস করি?
ভাই নয় হাজার পাঁচশো টাকা করে দাম নেবো, অরিজিনাল, একবার অরিজিনাল।
নয় হাজার পাঁচশো। দাম দরের সুযোগ আছে?
জি একটু কম বেশি আছে ভাই।
সুযোগ আছে, তাই না?
জি
এখন পর্যন্ত এগুলোর দাম কেমন পাওয়া যাচ্ছে হাটে?
ভাইয়া এখনো পর্যন্ত দুটো একটা হয়েছে, শব্দ হয়নি, এম বলা যাবে না বড় ভাই কত কি দাম হয়েছে, বুঝলেন না?
হুম, এটা সিক্রেট বিষয়, তাই না?
জি জি
দর্শক বিন্দু, ইতিমধ্যে আপনারা কিন্তু দেখছেন যে ফিরোজ ভাইয়ের কালেকশন কিন্তু সবসময় হট কালেকশন থাকে বাজারে। আর আমরা সবসময় আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে কেমন কালেকশন, কেমন দাম, এটাও কিন্তু হ্যাঁ,
ভাই এই পার্টির সাথে এরকম একটা মেলার বাচ্চা নিতে হবে, ছয় মাস পুষবেন আর কিছু মন করেন যে করা লাগবে না, আর দশটা হয়ে যাবে এরকম এরকম জিনিস নিতে হবে বড় ভাই।
তাই না? কালারটাও অসাধারণ, কালো এবং সাদা মিশ্রণ, পুরাই বাঘের বাচ্চা মনে হচ্ছে।
জি একবারে হেভি ভাই, গাছান বিশ বাইশ কেজি হবে এখন। জি ভাই
বাহ, এটার দাম কেমন?
এটার দাম চাই তেরো হাজার বড় ভাই।
তেরো হাজার।
জি ভাই এটা অরিজিনাল ভাই, কাস্টমার থাকবে ভাই, যাবে না।
বাবা, কাস্টমার থাকবে না যাবে? কাস্টমার থাকবে না যাবে? থাকবে,
জি ওই কাস্টমার না, আরো কাস্টমার আছে।
তাই না?
জি
আচ্ছা, এটা যদি আপনার বলি আপনি কেমন রেট হলে বিক্রি করবেন?
ভাই এটা বারো হাজারের বেচা যাবে।
এক হাজার টাকা কম, এর নিচে হবে না, তাই না?
জি এটা দাম অলরেডি হয়েছে কম বেশি ভাই। জি আর মাল তো থাকে না ভাই, আপনাকে আজকে দেখাইলে আর কালকে থাকবে না, যেগুলো ভিডিও দেখায় সেগুলো খালি পাওয়া তো বিক্রি হয়ে যায় ভাইয়া।
আচ্ছা, আপনি আজ আজকে দেখছি বাচ্চার কালেকশন বেশি, মানে কেমন মনে করছেন, বাচ্চার চাহিদা কি বেশি আজকে হাটে?
জি আজ বাচ্চা বাচ্চা চাহিদা অনেক বেশি ভাই, বাচ্চা পাওয়া যাচ্ছে না খামারে এখন মন করেন বাচ্চা রেডি বাচ্চা নেই, সব ছোট ছোট বাচ্চা আছে।
এই দর্শক বন্ধু, ইতিমধ্যে কিন্তু আমরা হাটে দেখছি যে বাচ্চা বিশেষ করে আপনার তিন থেকে শুরু করে প্রায় সাত আট মাস এই বয়সের বাচ্চার কিন্তু চাহিদা পর্যায়ক্রমে বাড়ছে। যতটা গরমের প্রভাব পড়ছে ততটা এই বাচ্চার চাহিদাগুলো বাড়ছে এবং পর্যায়ক্রমে বেচা কেনাও কিন্তু প্রচুর হচ্ছে।
বাড়ছে জি ভাইয়া, বাড়ছে একটা কারণে, বাচ্চা সব ছোট ছোট।
ছোট।
জি খামারে সব ছোট বাচ্চা, আরাম রেডি বাচ্চা নেই বড় ভাই, ওই দুই মাস আড়াই মাস বাচ্চা বয়স হয়েছে ওরকম বাচ্চা, ওরকম বাচ্চা নিয়ে আসলে তো বেচা কেনা হবে না, বোঝেন মারা যাবে।
আচ্ছা, এই এই বয়সের বাচ্চা চাহিদা হওয়ার কারণ কি?
এগুলো তো প্রাপ্ত বয়স, এগুলো ঘাস মাস মন করেন যে সব খাবে, এগুলো মন মা দুধ ছেড়ে দিছে, এগুলো নিলে টিকাট পারবে না, দুই মাস আড়াই মাসে বাচ্চা নিলে টিকাট পারবেন না ভাই।
হুম, মানে মানে এইগুলো থেকে লস হওয়ার সম্ভাবনা খুবই কম, তাই তো?
এগুলো তো মনে করেন টিকবি, মরে যাবে না ভাই। আর যেগুলো দুই মাস ভাই অ্যাভারেজ বয়স মন করেন যে গড় ধরতে গেলে পাঁচ মাসের উপরে হবে সবই।
এই এভারেজের গড় বয়স কেমন হবে? পাঁচ মাসের উপরে, তাই না?
জি জি
দর্শক, ইতিমধ্যে কিন্তু একটা ইম্পর্টেন্ট কথা আমাদের ফিরোজ ভাই বলছে যে এই বয়সের বাচ্চাগুলো নিলে মানে তার খামারের লসের অভ্যাসটা খুবই কম থাকবে।
ভাই এক একটা বাচ্চা কুড়ি কেজি গাছান হয়ে গেছে, এগুলো তো ঘাস খায়, মার দুধ খায় না ভাই, বুঝলেন তো?
আর এগুলোর, তাই না?
এইসব বাচ্চা মার দুধ খাবে না, এই দেখেন এসবগুলো মার দুধ খাবে না, মার দুধ খাবে অনেক ছোট ছোট বাচ্চা, এসবগুলো এখন অনেক বড় বড় হয়ে গেছে।
হ্যাঁ, এগুলো এগুলো এখন তাদের পর্যাপ্ত ক্ষুধা মেটানোর জন্য ঘাস খায়, মায়ের দুধের চাহিদা কমে গেছে, সেই কারণে কিন্তু যে কোনো খামারে গিয়ে খুব হতেই কিন্তু তারা বেড়ে উঠবে, এই কারণে লসের সম্ভাবনা কম বলছে।
জি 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 ভাইয়া, দুই এক মাসের বাচ্চা যদি এক ধাড়ির একটা বাচ্চা হয়, এ দেখেন এই বাচ্চাটা মনে করেন যে আড়াই মাস বয়স, একটা ধাড়ির একটা বাচ্চা তো, এই কারণে মনে করেন যে আরাম তাজা হয়ে গেছে।
হুম, তাই না?
জি, এটা অরিজিনাল ধাড়ির বাচ্চা, এই কারণে মোটা তাজা হয়ে যায়। পুরা ধাড়ির বাচ্চা হলে অনেক ছোট হয়ে থাকতো,
যদি ক্রস হইতো তাহলে অনেক ছোট হইতো।
অনেক ছোট মানে আড়াই মাস অল্প একবারে ছোট হয়ে থাকতো ভাইয়া।
হুম
এটা এক ধাড়ির বাচ্চা বলে অনেক মোটা তাজা হয়ে গেছে।
হুম দর্শক বিন্দু, বরাবরের মতো কিন্তু আপনাদের আরেকটা নিউজ দিই, সেটা হচ্ছে ফিরোজ ভাইয়ের কালেকশনের পাশাপাশি ফিরোজ ভাইয়ের কাছ থেকে যারা ইতিমধ্যে গাড়ল ক্রয় করতে চান, এবং
এই যে ভাই মেয়ে বাচ্চা, এই জন্য বাচ্চাগুলো সব, যে এটা মেয়ে
এটা মেয়ে বাচ্চা, আচ্ছা এই মেয়ে বাচ্চাটার দাম কেমন দিয়েছেন আজকে হাটে?
ভাইয়া, এই মেয়ে বাচ্চাটা সাড়ে নয় হাজার টাকা দাম।
সাড়ে নয়।
জি
মানে কি বলবো, মেড়ার চেয়েও এই মেয়ের দাম বেশি হয়ে গেল না?
ভাই, মেলাচ্ছে না বাচ্চাটাকে দেখেন, এই যে অরিজিনাল,
হ্যাঁ হ্যাঁ
অরিজিনাল,
হ্যাঁ এই এই বাচ্চাটারও এই যে এত টাকা দাম হলো, এর পিছনে কারণ কি?
এটা অরিজিনাল ভাইয়া। ভাই কারণ অরিজিনাল জিনিস আপনি দেখেন না, এর হাটের ভেতরে মানান জিনিস নেই ভাই।
শুধু অরিজিনাল লেজটা কিন্তু পিওর পিওর গাড়লের আমরা দেখছি, এবং গঠন দেখতে যদি দেখতে যাই তাহলে মাশাআল্লাহ একদম পিওর গাড়লে কিন্তু তার চেহারা কিন্তু মানে দার্শনিক একটা চেহারা মাশাআল্লাহ।
জি দেখছেন কেরম লম্বা চেহারায় বাচ্চা বিক্রি হবে। আরো বাচ্চা আছে ভাইয়া, বাচ্চাটা খালি চেহারা তাই দেখেন, এই যে খালি মুখটা বানান দেখছেন কিরকম বাচ্চার, এত সুন্দর বাচ্চা হাটের ভেতর নেই ভাই, এক পিস।
হ্যাঁ, খুবই সুন্দর তার চেহারার গঠন মাশাআল্লাহ। তো আমরা যে নিউজটা আপনাদের দিতে চাচ্ছি যে ফিরোজ ভাইয়ের কাছ থেকে কিন্তু যারা ইতিমধ্যে অনলাইনের মাধ্যমে নিতে চান তাদের কিন্তু একটা ব্যবস্থা ওনার দ্বারা হয়, ওনাদের নিজস্ব গাড়ি আছে, সেই গাড়ি দ্বারা বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু পৌঁছায় দেয়, তাই তো ফিরোজ ভাই?
জি ভাইয়া, জি জি
আমরা ফিরোজ ভাইয়ের কাছ থেকে আবারও বরাবর মতো নাম্বারটা নিয়ে নিই এবং ঠিকানাটা
ভাই, আমার বাসা মেহেরপুর বাড়াদি বাজার, zero one seven six double zero six two one eight two, এটা আমার ইমো নাম্বার ভাইয়া।
ওয়ান এইট টু। এখানে ইমো, হোয়াটসঅ্যাপ এবং সবগুলোই কিন্তু এই নাম্বার দিয়ে পাবেন আপনারা, এবং যে কোনো প্রান্তেই কিন্তু আপনাদের পৌঁছে দিতে পারে। ধন্যবাদ ফিরোজ ভাই, ভালো থাকবেন।
ঠিক আছে ভাইয়া, ভালো থাকেন।